বিধায়িকা, পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রাজ্যের, তিনি তাকে নিয়ে বিদ্রুপ করলেন। বারবার নির্বাচনের আগে এই আলাদা রাজ্যের দাবি, তাহলে কেন্দ্রীয় সরকারই বা কি পদক্ষেপ গ্রহণ করছেন? আপনি তো রাজ্যসভার সাংসদ, কি বলবেন?
যে বিধায়িকা যে প্রস্তাবটা তুলেছে কলকাতা বিধানসভায়, আর
ওই লাইভ করেছি।
তিনি যে ডিমান্ডটা তুলেছেন, হ্যাঁ, সেটা তো জন জনগণের ডিমান্ড তুলেছেন। জনগণ যা ডিমান্ড করেছে সেই কথাটা উনি গণ জনগণের প্রতিনিধি, সেই ভিত্তিতে উনি কথাটা তুলেছেন। গভর্নমেন্টকে ওখান থেকে গভর্নমেন্টকে দুটো গভর্নমেন্টকে জানিয়েছেন যে কুচবিহারকে স্টেট অথবা ইউনিয়ন টেরিটরি হচ্ছে দেওয়া হোক এক্সক্লুসিভ ডেভেলপমেন্টের জন্য। কারণ উনি বলেছেন এখানে কিছু হয়নি, কিছু ডেভেলপ হয়নি, এখানকার লোক দীর্ঘদিন অপেক্ষা আছে, আর সমস্ত কথা উনি বিস্তারিত বলেছেন। সেহেতু আমি ওনার এই প্রস্তাবকে মানে আদর আদর জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং তিনি ওনার একটারই কথা না, সমগ্র এখানকার গণপ্রতিনিধির প্রস্তাব। আমার সঙ্গে সমস্ত মানুষের কথা হয়েছে, এমপি এমপি এবং বিধায়কের কথা হয়েছে, সবাই বলছে যে হ্যাঁ এটা করতে হবে। আমাকে আমাকে বারবার কথা তো বলছে ওরা যেন এই রাজ্যটা এই করে দেয়, এই কথা আমাকে বলেছে।
কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ কি?
কেন্দ্র এই জন্য আমি এই বিষয়ে এই ইউনিয়ন টেরিটরি এটা হচ্ছে ভারত সরকারি ভারত সরকারি এটা প্রস্তাব, কমিটমেন্ট। আমরা তো স্টেট ডিমান্ড করেছিলাম, ওরা বলছে যে আমরা ইউনিয়ন টেরিটরিটাই দেব, আপনারা এটাই ডিমান্ড করেন। তা আমরা ডিমান্ড করেছি, কিন্তু আজ পর্যন্ত হচ্ছে না, দিচ্ছে না। প্লাস বিভিন্ন সময় বিভিন্ন লোকে হাঙ্গার স্ট্রাইক থেকে শুরু করে কত কি আন্দোলন করেছে। কিন্তু আমি পরে পার্লামেন্টে এই
চব্বিশ জুলাই।
চব্বিশে জুলাই, হ্যাঁ চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ আমি স্পেশাল মেনশনে এটা তুলেছিলাম। হ্যাঁ, সেটা হচ্ছে এটা, এই প্রস্তাব এটা তুলেছিলাম পার্লামেন্টে। তো এই পার্লামেন্টে আমার এই প্রস্তাবের পরে মাননীয় গৃহমন্ত্রণালয় হইতে হ্যাঁ আমাকে এই বিষয়ে রিপ্লাই দিয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে গৃহ মন্ত্রণালয়ের রিপ্লাই। হ্যাঁ, এর বলছে, গৃহ মন্ত্রণালয় থেকে আমাকে বলেছে যে भारत सरकार ऐसे मामले में तभी कार्रवाई करती है जब वर्तमान राज्य में व्यापक सहमति प्रदान होती है। এটা উনি বলেছেন। হ্যাঁ, আর আমাকে বলেছেন मुझे विश्वास है कि आ, इससे स्थिति स्पष्ट हो जाएगी, এই কথা আমাকে বলেছেন। এটা গভর্নমেন্ট আমাকে এরকম রিপ্লাই দিয়েছেন, ওর কথাটা বলেছেন। কিন্তু কথা হলো এখানে ব্যাপক সহমত যদি কথাটা হয় তাহলে দেখুন এখানে এই মহামহিম রাষ্ট্রপতির নির্দেশ মতে, মহামতির মহামনি মহামহিম রাষ্ট্রপতি ভবনের নির্দেশ মতে পশ্চিমবঙ্গের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পাল ইনি বলেছিলেন কুচবিহার রাজ্য গঠন নেসেসারি অ্যাকশন নিতে বলেছেন, নেসেসারি অ্যাকশন নিতে বলেছেন, গঠন করতে বলেছেন, গৃহ মন্ত্রণালয়কে বলেছেন যে রাষ্ট্রপতির নির্দেশ মতো আমরা আপনাকে গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকারকে আমরা বলতেছি আপনাদের কোনো আপত্তি নেই, আপনারা নেসেসারি অ্যাকশন নিতে পারেন, এই কথা বলেছে।
সেটা তো দু হাজার সাত সালের কথা,
হ্যাঁ, সাত সালে সাত সালে হয়েছে। দেখুন এখন কথা হলো এই রাজ্য গঠনের বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ভবন থেকে আমাদের বলেছে যে গৃহমন্ত্রীকে নির্দেশ দিয়েছে কুচবিহার স্টেট বানিয়ে দেওয়ার জন্য কার্যকরী করতে বলেছে, প্রধানমন্ত্রী অফিস থেকে বলেছে।
সেটা কত সাল?
এটা হচ্ছে দুই হাজার কত
এই যে ইচ্ছা লেখা।
হ্যাঁ দুই হাজার পনেরো, বিশ দশ দুই হাজার পনেরো।
তো তারপরে তো আজ অব্দি
আজ আজ অব্দি কি আজ অব্দি এখন দেখুন এরা এরা যে এই যে গভর্নমেন্ট থেকে আমাকে যা বলেছে, আমি প্রস্তাব করেছিলাম যেটা আমাকে বলেছে যে ব্যাপক সহমতি, এখানে বলা আছে এই যে সংবিধান সংবিধান আর্টিকেল থ্রি, সংবিধান আর্টিকেল থ্রিতে বলা আছে formation of the state and alternation of the area boundaries of name of existing state. মানে আর্টিকেল থ্রিতে বলা আছে যে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো একটা রাজ্য গঠন করতে চায় বিভিন্ন রাজ্যের অংশ নিয়ে, সেখানে তারা করতে পারে, সেই গভর্নমেন্টের সার্ভে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা তাকে জানিয়ে দেবে যে আমরা এখানে করতে যাচ্ছি বা যতটুকু, ওরা সম্মতির কোনো প্রস্তাব নেই জন
কিন্তু বারবার ভোট আসলেই এই কথাগুলো ওঠে, অথচ আপনিও তো কেন্দ্রীয় সরকারের রাজ্যসভার সাংসদ, সেক্ষেত্রে কি মনে হচ্ছে বারবার ভোট আসলে এই কথাগুলো কেন ওঠে?
বলা আছে। কিন্তু কথা হলো বাস্তবিক কাহিনী তো অন্যরকম। এটা আর্টিকেল থ্রিতে তো বলা আছে গভর্নমেন্ট করতে পারে, কারো সম্মতির দরকার নেই, এটা সংবিধানে বলা আছে, আর্টিকেল থ্রিতে বলা আছে। তো গভর্নমেন্ট তো জানি যে আর্টিকেল থ্রিতে কি লেখা আছে, কনস্টিটিউশন কনস্টিটিউশনে কি আর্টিকেল থ্রিতে কি বলা আছে। এখন দেখুন এখানে সংবিধানে এটা আছে সি ক্যাটাগরি স্টেট, উনিশশো উনপঞ্চাশ সনের ছাব্বিশে নভেম্বর, এই যে এ বি সি ডি এটা হচ্ছে ফরম্যাট, এই ফরম্যাটে এই সংবিধানে এই কুচবিহার কুচবিহার স্টেট আছে, সি ক্যাটাগরি স্টেট আছে। এখন দেখুন, এই সংবিধানে বলা আছে সংবিধান সংযোজন এবং সংশোধন করার জন্য, হ্যাঁ, সংযোজন এবং সংশোধন করার জন্য অধিকার খালি সংবিধানে পার্লামেন্টকে দিয়েছে। কিন্তু এটা অ্যামেন্ডমেন্ট না করে কি করে এটাকে এই পশ্চিমবঙ্গের সঙ্গে মার্জ করে দিল। আর এরা বলছে, আমাদের বলেছে গভর্নর অ্যাক্ট নাইনটি উনিশশো পঁয়ত্রিশ সনের যে ব্রিটিশ ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন, সেখানে বলা আছে যে ওই টু নাইনটি এ ধারাতে মার্জ করেছে। কিন্তু টু নাইনটির এ ধারাটা নাইনটিন থার্টি ফাইভ একটা উনিশশো উনচল্লিশ সনে ব্রিটিশ গভর্নমেন্ট ফাইনালি পার্লামেন্ট ভবন মানে ব্রিটিশ পার্লামেন্ট খারিজ করে দিয়েছে, অ্যাবান্ডন করে দিয়েছে। যেটা আইনি নেই সেটা কি করে গভর্নর সেখানে মার্জ করে দেয়? এটা টোটাল ইলিগেল হয়ে গেছে। আমরা এটা কথা বলেছি, আপনার বলেন তো কি করে এটা পশ্চিমবঙ্গ হলো? কিন্তু কথা হলো, তারপরে গভর্নমেন্ট আমাদের কথা গৃহ মন্ত্রণালয় ওখানে আমার বলেছে, গৃহমন্ত্রণালয় তখন রাজনাথ সিং, মাননীয় রাজনাথ সিং ছিল গৃহমন্ত্রী, তখন এরপরে আবার কংগ্রেস সরকার ছিল, তখন সুশীল কুমার শিন্দে ছিল, চিদম্বরম ছিল গৃহমন্ত্রী। তার সেই নর্থ ব্লকে যেটা মিটিং হয়েছে সেখানে বলেছে যে এটা তো আগের কাহানি, যা হওয়ার হয়ে গেছে, তা এখন আপনারা এই সি ক্যাটাগরি স্টেট ছেড়ে দিয়ে প্রেজেন্ট স্ট্র্যাটেজি চান। তা প্রেজেন্ট স্ট্র্যাটেজি দেখুন, এই যে উনিশশো ছাপ্পান্ন সনে উনিশশো ছাপ্পান্ন সনে সেভেন অ্যামেন্ডমেন্ট হয়। সেভেন অ্যামেন্ডমেন্টে state and union territory, union state and union territory may be required other territory, এর ভিতরে আপনি ডিমান্ড করেন। তা আমরা বলেছি ঠিক আছে আমাদের স্টেট দেন, স্টেট দেন, কুচবিহারটাকে স্টেটই করে দেন। তোর বলছে ঠিক আছে, স্টেটটাকে আমাকে কনভিন্স করাইলো, আমাদের কনভিন্স করে বললো যে স্টেটটাকে জনভিত্তিতে দেওয়া হয় আর ইউনিয়ন টেরিটরি হলে ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট ইনভেস্ট করতে পারে, আপনাদের যেহেতু অবস্থা শোচনীয়, হ্যাঁ, সেহেতু আমরা গৃহ মন্ত্রণালয়ের যেটা অ্যাডভাইস আমরা মেনে নিলাম, উনি আমাদের গাইডলাইন দিল অ্যাকচুয়ালি ডেভেলপমেন্ট করার জন্য। কিন্তু আজ পর্যন্ত দেখুন কিচ্ছু হচ্ছে না। এই গভর্নমেন্ট চলে গেল, আসলো ইউনিয়ন গভর্নমেন্ট, ইয়া ইউপিএ সরকার চলে গেল, আসলো এনডিএ গভর্নমেন্ট। এনডিএ গভর্নমেন্টের সঙ্গে কথা হলো, এনডিএ গভর্নমেন্ট আমাদের এই সমস্ত পেপারপত্র দিয়েছিল, হ্যাঁ, পিএবি রিপোর্ট দিয়েছিল, আপনারা জানেন পিএবি রিপোর্ট। হ্যাঁ, এখন কথা হলো এই যে এত কিছু হওয়ার পরেই আমরা যে বারবার বলছি এটা জনগণের কথা, আমি রাজ্যসভার মেম্বার, কিন্তু আমি তো কথা বলছি না, জনগণ আমাকে বলছে, জনগণ আমার দ্বারা বলছে, জনগণ বলছে এই ডিমান্ডটা আপনারা উঠান। তা আমি তো আমি এজ এ অনন্ত এজ এ নগেন্দ্র রায়, আমি তো সে আমার কথা তো বলছি না, জনগণের কথাটাই আমি পার্লামেন্টে উঠাইছিলাম। আর ডিমান্ডটা বলেছে যেটা ডিমান্ড আছে এটা কার্যকরী করার জন্য, এই কথাটা আমার মাননীয় বিধায়ক, হ্যাঁ, দার্জিলিং দার্জিলিংয়ের বিধায়ক, হ্যাঁ, উনিও এই কথাই তুলেছেন, এটা জনগণের ডিমান্ড। কিন্তু কথা হলো, আমি এটাই বলতে পারি, গভর্নমেন্ট, বর্তমান সরকার কি ভাবছে, আমি গভর্নমেন্টে পুনর্রিকোয়েস্ট করছি যে জনতা জনার্দন, জনতার আওয়াজটা গভর্নমেন্টের শোনা উচিত। জনতার যেটা মৌলিক অধিকার, এটা অতি শীঘ্রই ফুলফিল ফুলফিল করাটা আমি বেটার বলে মনে করি।
কিন্তু বারবার তৃণমূলের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন মন্ত্রীরা এই নিয়ে কটাক্ষ করছেন, বলছেন এদের কোনো কাজ নেই, কর্ম নেই, ভোট আসলে পরেই শুধু আলাদা রাজ্য, ইউনিয়ন টেরিটরি ভাগের কথা বলে।
না দেখুন, এটা তো পলিটিক্স, হ্যাঁ, পলিটিক্সের কাহানিটা তো আমি জানবো না, কিন্তু আমি সংবিধানের কথা, জনতার যেটা ভিউ সেটাই বলবো যে কে কোন ভিত্তিতে পলিটিক্স করে। হ্যাঁ, পলিচি মানে ট্রিক্স করে, আমি এটা জানি পলিটিক্স পলিচি মানে ট্রিক্স করে, মানে কে কি কাকে কি করছে, ট্রিক্স করছে, সেটা আমি জানি না, সেটা আমি পলিটিক্স বুঝি না।